চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। এই ছোট ভাই, এটা তোমার বোন নাকি? ভালোবাসা করে দাও, বিটেক নিবা তার ভাই। এই ছোট ভাই, তুমি আমার কথা বোঝো না? ইস, কি ভাই বিচ্ছুক। এই ছোট ভাই, ভালোবাসাটা করে দাও, তোমার লাড্ডু কিনে দিমু, মজা কিনে দিমু। ভালোবাসা করে দিলে তোমার বোন রাজধানীর মতো থাকবো। এই বাবু, তুমি আমার কথা শোনো না।
মা, এ বেটাটা কি আর কি কই মিয়া?
এটা আমার খালা হয়, আংবার থেকে কাছে দাওয়াত খাওয়ার নিগা জায়গা।
হ্যাঁ ভাই, কি হয়েছে?
একটু সলঙ্গা স্ট্যান্ডে যা তো, তোর ভাবি আইছিল নিয়ে গা।
আরে ভাই, মোটরসাইকেল চালা তো পাম নাই।
আরে তোর ভাবি ছোট বোন আসতেছে হাতে।
কি আসতেছে ভাই?
আরে তোর ভাবি ছোট বোন সাদিয়া, তোর বিয়ে।
আরে গাড়ির মধ্যে আজকে ট্যুর দিব। ডান্সার ডিজে গান ডিজে ভাই।
लेकिन एक सेकंड।
लेरा लंडे के।
আবে সোরের বাচ্চা, আমি ভিখারি লয়, চট করে একটা চা দে।
আচ্ছা, যারা বিয়ে করছেন, কোন লোকটা বিবি চুল ধরে চুমো খাইছেন, এটা হাত তুলে দেখান তো দেখি। একটা লোকও পাবো নি, একটা লোকও তো নাই। বাবা, এত লোক, একটা লোকও বক চুল ধরে চুমো খাও নাই। তবে আর একটা কাজ তোমরা করছো, সেটা হলো চুল ধরে বউ মারছে। বউ মারেন না বাজার, বউ মারার জিনিস নেই বাবা, কেন মারবেন?
কথা না শুনলে তো বসাবি।
ওই কানে বে, এটা কি মুতার জায়গা? এটা কি মুতার জায়গা নাকি? কথা কস না কথা ক।
গুদ মারছে ক্ষেতের মালিক নি হেডে, আমার তো আজকে মানে ব্যান্ড বাজছে।
হাই, কথা কস না
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ কর।
আরে কান্দা কাটি বাদ দে, আমার মুতার ধরছে, এটা মুতার জায়গা নি হেডে কো।
দেন গো, সেটা ভিক্ষা দেন। কো দিবেন না জামগা?
এই যে নেন।
আমার হেতু ছেলে মধ্যে তুই আবলা চাল দিলি গা।
কিরে, কি হয়েছে, কান্দস কে?
আমি বারো বছর ধরে বিদেশ কাটি, এই বারো বছরে যত টাকা কামে করছে আমার বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছে।
হ্যাঁ, তারপর?
আমার বউ যে শুনছে যেটা চাইছে ওটাই দিয়েছে, গয়না হীরা ডায়মন্ড যা চাইছে সবই দিছি, কোনো কিছু অভাব দিছিলাম না।
আরে কি হয়েছে সেইটা ক।
আরে ভাই এটাই তো কই দিছি, আমার তো টিয়া ছিল সোনা দয়না কাপড় চোপড় সব নিয়ে আর এক পোলার লাগে বাড়িয়া গেছে গা, আমার একবার নিশ্চয় করে দিছে।
বুঝলাম তোর বউ বার হয়ে গেছে গা, তুই কান্দিসা, ওই সারা কান্দে গেছে নিগা। এই তুই কান্দস কা?
আরে ভাই ওর বুড়া তো আমার চার বছর কার সম্পর্ক ছিল, কথা ছিল যে আমার এত বাড়িয়া যাবো, কিন্তু আমার ধোকা দিয়ে অন্য সারা রাতে বাড়িয়া গেছে গা।
আব্বা আমার বিষ এখনো হারাই নাই, যাইরে দেহ আজকে হয়েছে নিবেন নিগা।
তোর মতো জামাই আমার নাকবো না। আজকে ছয় বছর হলে মেয়ে দিছি, তুই আজ পর্যন্ত একটা নাতির মুখ দেখান হারলি না। যা তুই আর এবার আমার মেয়ে নিবার আবি না, কয়ে দিলাম।
বাজান পোলা হান না, এটা কি আমার দোষ? তোমার মেয়েরও তো দোষ আহারে।
হ এখন আমার দোষ। ওদের নিগে আমি বিয়ের আগে দুইটা বাচ্চা বানাইছিলাম, একটাও রাহি নাই, পাড়ার মানুষে খারাপ কয় দেহা, তাই না গো আব্বা?
তোরা আজকে ব্যক্তি বাইর থেকে যাবে কে? এত সুবিধা করে দেওয়ার পরেও তোরা জেনে খাস হেনে আগস। এবারে গোলাম পাইছিস নাকি? আইগানে লেট্রিনে পানি মারস না।
এই আসগুনা সব সময় এমন খাইকে না।
কেরে সোহেল,
এখানে যে নিশ্চিন্তে বসে আছো, তোর ছাগলের কি কোনো খোঁজ খবর রাখস?
কে কি হইছে রে?
কি আবার হইছে? তোর ছাগল না উত্তর পাড়া স্কুলের পিছনে যা ওয়াকা মারবার যা ধরা পড়ছে।
ইয়ালা কি কোস? হায় রে।
কি রে কি হয়েছে তোকে রে বরস তোরা?
আর কোস না ভাই, ওই আমার বড় সওয়াল ওই স্কুলের পিছনে যা বলে ওয়াকা মারে ধরা পড়ছে।
সি সি সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এগুলা কি ধরনের কথা? হ্যাঁ, সি সি সি, এগুলা একেবারে মান সম্মান সব শেষ করে দিল তোকে। আরে তোরা কি করে সালপাল মানুষ করিস? হ্যাঁ দেখ, আমার একটা ছেলে একটা মেয়ে, তাদের কি সুন্দর চলাফেরা, একদম নম্র ভদ্র। ছি, না মান সম্মান থাকে না।
হ্যাঁ এ বাকা চাপা কম মারো, তোমার মেয়ের হাতেই ধরা পড়ছে।
আমার দিনের বেলা স্বপ্ন কোনোদিন মিশা হয় না।
ও ভাই কি?
হ্যাঁ আমি চেয়ারের মধ্যে বসে আছি আর স্বপ্নে দেখতেছি যে সুন্দর একটা গেদা আমাকে কইতেছে আব্বা আব্বা। আমি কইলাম বাবা কও আমার কলে এসো। কয় না তোমার কলে যাম না, তুমি আগে বিয়া করো তারপরে তোমার কলে যাম। এই আঙ্গা আব্বার জন্য যদি এই পোলাটা আমার আছড়া হয়, আব্বা হাতে কয়টা কথা আছে আমার।
ভাই আচ্ছা আমরা এত কষ্ট করে কাম করতেছি কে?
যাতে আমরা বুড়া বয়সে আরামে খাবার পারি তার জন্য।
হুম, যদি আমরা বুড়া হওয়ার আগে মরে যাই হিসুম।
হাসা কথা তো কইছ রে, বাল কাম করবো না।
আব্বা শীত পড়ে গেছে, সবাই র্যাকেট কিনা র্যাকেট খেলতেছে, আমাকে তিন হাজার টাকা দাও, আমি র্যাকেট কিনা র্যাকেট খেলবো।
টাকা নাই, টাকা কই পামু?
টাকা না দিলে কিন্তু আমি বাইতে চলে যাবো।
চলে যা, থাকিস কেন? হয় পাগলা, আমি কইছি তাই চলে যা লাগবে বাইক থেকে। দে ব্যাগ দে। এখনকার সল ফল কিছু কয় যায় না, বলে পারে বাইক থেকে চলে যাবার চাই।
ভাই কিছু দিবা? আরে এত হাট্টা কাট্টা বলা আনে রে, ভিক্ষা করে খাস, কোনো ভালো কাম করে খাস না। তাহলে তুমি তো কয়ে দাও কোনো কাম। আচ্ছা হোক, পয়সা কিরকম কামার ভিক্ষা করে? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কি মাসে? না দিনে। না ভাই তাহলে কোন গ্রামে যাবা?